Assalamualaikum, আমি Faria, Faria's family vlog channel থেকে আমার নতুন আরেকটি ডেইলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ব্লগটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই খুব ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে ছানাপোনা নিয়ে খুব ভালো আছি। তা আমি আপনাদের সাথে শুক্রবারের ব্লগটি শেয়ার করছি। তা আমি আর আপসি সকালে নাস্তা করে নিচ্ছিলাম। আপসিকে একটা পরোটা সেঁকে দিয়েছি আর আপসির আব্বুকে রুটি সেঁকে দিয়েছিলাম। তো সে খেয়ে কিন্তু বাজারে চলে গিয়েছে। আর শুক্রবার দেখা যায় সব বাসাতে একটু বাজারে ঝামেলা থাকে, সবাই বাজারে যায় আর রান্না বাড়ার একটা ঝামেলা থাকে, যার জন্য সকাল সকালে কিন্তু আমরা নাস্তাটা করে নিচ্ছি। তা আমি আর রুটি খাবো না, বাকরখানি আছে তো ভাবলাম বাকরখানি দিয়ে সকালে নাস্তাটা করে নেই। তা আমি আবার চাতে ভিজে একটুখানি আমার ছোট্ট ছানা মুখে দিচ্ছিলাম যে দেখি তো সে খায় নাকি। তো মাশাআল্লাহ সে কিন্তু খেয়েছে। তা আমি যখন তাকে দিলাম মনে হচ্ছিল কি সে গবেষণা করতে চাচ্ছে যে মামুনি আমাকে কি দিল। তো সে কিন্তু খেয়ে নিয়েছে, মনে হয় তার ভালো লেগেছে। সে কিন্তু মাশাআল্লাহ করে একটা হাসি দিয়ে দিল। তো সবাই মাশাআল্লাহ বলবেন, আমার ছোট্ট ছানার জন্য দোয়া করবেন। তো তার আবার একটা দাঁত বের হয়েছে। তো সব বাচ্চাদের শুনেছি, মানে আমি যতদূর জানি বা যতগুলো বাচ্চাকে দেখেছি এই পর্যন্ত সবার কিন্তু দুইটা করে দাঁত উঠেছে। তা আমার ছোট্ট ছানা দেখলাম একটা দাঁত উঠেছে। তো আমি আবার টেনশনে আছি যে ওর আবার একটা দাঁত উঠলো। আর বেলা 11টার সময় আমার হেল্পিং হ্যান্ড খালাও চলে এসেছে। আর এই যে আপসির আব্বু কিন্তু বাজার নিয়ে আসছে, আজকে সে মাছের বাজার করেছে বেশি করে। তো এখানে কিন্তু শিং মাছ ছিল, পাবদা মাছ ছিল, চিংড়ি মাছ ছিল, আর সাথে বাটা মাছ ছিল, আর ছিল কাচকি মাছ, আর সাথে একটা লেয়ার মুরগি ছিল। তো আমি কিন্তু বারবার খালাকে বুঝিয়ে বলছিলাম যে খালা, লেয়ার মুরগিটাকে প্রথমে কল ছেড়ে ভালো মতো পানি দিয়ে পরিষ্কার করবেন, তারপর যে সাদা সাদা পশমগুলো থাকে একদম মানে খুবই পাতলা পাতলা যেটা দেখাই যায় না আর কি, চামড়ার সাথে লেগে থাকে, ওটা আপনি সুন্দর মতো চুলা জ্বালিয়ে একটু পুড়িয়ে নেবেন, তাহলে ভালো হবে। তো খালা কিন্তু আমাকে বারবার বোঝাচ্ছিল যে না, এটা আমি হাত দিয়ে তুলে ফেলবো। তা আমি বলছিলাম যে না, লেয়ার মুরগিটা হচ্ছে হাঁসের মতো চুলাতে পোড়ালে এটা ভালো হয়। তো আমার মনে হয় খালাও জানে যে ওইভাবে পোড়ালে ভালো হবে, কিন্তু দেখা যায় খালারা একটু ফাঁকি দেওয়ার চেষ্টা করে আর কি। তো হয়তো সব খালারাই এরকম আর কি, মানে তারা জানে কিভাবে করতে হবে, কিন্তু ওই যে তাড়াহুড়া করে আর কি। তো যাই হোক, তারপরে বলবো আলহামদুলিল্লাহ খালা ভালোই কাজ করে। তো এই যে সবজি বাজার কিছু নিয়ে আসছে, কচুলতি নিয়ে আসছে। আর এর আগে তো আমার ফুপু শাশুড়ি আসছিলেন, তখন তো সজনে রান্না করে দিয়েছিলাম মিষ্টি কুমড়া দিয়ে। তা আমি আপসির আব্বুকে বলে দিয়েছি যে তুমি সজনে নিয়ে আসবা, আমি কিন্তু আজকে সজনে রান্না করব। তো সেই দিন তো রান্না করেছিলাম, তো ফুপু শাশুড়িকে সব দিয়ে দিয়েছি, মানে অল্প সামান্য একটু রেখেছিলাম, খেয়েছিলাম দুপুরবেলাতে। তা আজকে বেশি করে নিয়ে আসছে। তা আমি ওইদিকে খালাকে বললাম যে খালা আপনি কাটাকাটি করতে থাকেন, মুরগিটাকে সুন্দর মতো পরিষ্কার করেন, আমি যেভাবে বলছি। আর এই ফাঁকে আমি হচ্ছে সজনেটাকে ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি, কেটে নিচ্ছি। এটা আমি রান্না বসিয়ে দিব, আপনি আমাকে সাথে কাটাকাটিও করে দেন। আর যেহেতু শাক নিয়ে আসছে, শাকটাও মানে বেছে দিতে হবে। তো আমি কিন্তু আজকে কোনো শাক রান্না করব না, শাকটাকে সিদ্ধ করে ফ্রিজে রেখে দিব। যখন আমার প্রয়োজন হয় আমি জাস্ট একটু বের করে বাগার দিলেই হয়ে যাবে। তো আমি কিন্তু সবসময় শাক এইভাবে রাখি। দেখা যায় যখন আফসির আব্বু শাকের বাজার করে, বেশি করে শাক নিয়ে আসে, তারপরে দেখা যায় একদিনই সব ধরনের শাক একদম ভালো মতো ধুয়ে টুয়ে সিদ্ধ করে রেখে দেই, পরে বের করে বাগার দিয়ে দেই। এই যে দেখেন খালা কিন্তু ঠিকই এখন যেভাবে বলছি সেভাবে পরিষ্কার করছে। তো এরকমই করে আসলে খালারা, সুযোগ পেলে একটু ফাঁকি দেওয়ার চেষ্টা করে। আসলে দেখা যায় আমাদের যতই হেল্পিং হ্যান্ড খালা থাকে না কেন, আমরা যতটা গুছিয়ে করব বা পরিষ্কার করে কাজ করব, খালারা কিন্তু ওইভাবে করতে চায় না। তা আমাকে আজকে যা করছে না খালা, বাটা মাছকে পুরা 12টা বাজায় দিছে বাটা মাছের। তা আমি খালাকে বলছিলাম যে খালা বড় মাছটাকে একটু কেটে দিয়েন বাটা মাছ। তো খালা কি করছে, বড়টাকে তো কাটছে, সাথে ছোটোগুলোকে পিস পিস করে দিয়েছে। তো আমি খুব ইচ্ছা ছিল বাটা মাছ মানে আস্তে আস্তে বাটা মাছগুলোকে সুন্দর করে ভেজে খাবো, কিন্তু খালা বাটা মাছকে পুরো পুঁটি মাছ করে দিয়েছে। তো যাই হোক, আমি যেখানে কিন্তু মিষ্টি কুমড়া দিয়ে সজনেটাকে চচ্চড়ি করে নিচ্ছিলাম, আর সাথে কিন্তু চাল কুমড়া নিয়ে আসছিল একটা। তো ভাবলাম চাল কুমড়াটাকে এই যে একটু ভাজবো। আমার মাকে দেখেছি এইভাবে চাল কুমড়া ভাজে, খেতে খুব মজা লাগে। কিন্তু অনেকে যেটাকে জালি কুমড়া বলে আর কি, আমরা কিন্তু চাল কুমড়া বলি। ভাবলাম আজকে একটু মানে সবজি জাতীয় কিছু রান্না বান্না করি, আর সব কিন্তু আজকে আমার পছন্দের রান্না করছি। তবে হ্যাঁ, চিংড়ি মাছটা রান্না করব, যেটা আফসির খুব বেশি পছন্দ, আর সাথে আফসির আব্বুরও পছন্দ। আমার আবার চিংড়ি মাছটা খুব বেশি পছন্দ না, তা আমি কিন্তু আমার ফেভারিট এই যে সজনে রান্না করে নিচ্ছি, আর সাথে হচ্ছে মাছ ভাজবো মচমচে করে, আর সাথে চাল কুমড়াটা তো ভেজে নিচ্ছিলাম। তা আজকে কিন্তু আমি একদম পাকা মিষ্টি কুমড়া দিয়ে সজনেটাকে চচ্চড়ি করছিলাম, খেতে খুব মজা হয়েছিল। তা আজকে একদম পেট ভরে ভাত খেয়েছি, অনেকগুলো ভাত খেয়েছি। আসলে আমার কাছে না, আমি জানি না কেন, মাংস রান্না করলে মাংস থেকে আমার কাছে এই যে মাছ, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের সবজি দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে। তবে হ্যাঁ, অনেক ধরনের ভর্তা কিন্তু আমার খুব বেশি পছন্দ না। মানে মনে হয় যে হ্যাঁ, কেউ যদি করে দেয় সপ্তাহে একদিন ভর্তা দিয়ে ভাত খাবো, ভালো লাগবে। কিন্তু অনেকে আছে না খুব বেশি ভর্তা পছন্দ করে, আমার কেন যেন ভর্তা খুব বেশি পছন্দ না। যে না ঠিক আছে সপ্তাহে একদিন খাবো, সমস্যা নেই, খুশি হয়ে। কিন্তু ওই প্রতিদিন বা একদিন পর পর ভর্তা করাটাও ভীষণ কষ্ট। তো অনেকে দেখেছি অনেকে ভর্তা পছন্দ করেন। শাহিনুর সিদ্দিকা আইডি থেকে আমাদের সকলের শাহিনুর আপু বা অনেকেরই ফেভারিট শাহিনুর বুবু, আমরা তো বুবু নামেই বলি। তো শাহিনুর বুবু কিন্তু ভর্তা খুব পছন্দ করেন। তো এই যে দেখেন আমার পুঁটি মাছ করে দিয়েছে বাটা মাছকে খালা।
আর বাটা মাছগুলো যেহেতু খুব বেশি বড় ছিল না, তো মচমচে করে ভেজে নিচ্ছিলাম যে গরম ভাত দিয়ে খেতে ভালো লাগবে। তো আলহামদুলিল্লাহ গরম ভাত দিয়ে খেতে কিন্তু খুব ভালো লেগেছিল। তো আমার কাছে কিন্তু পুঁটি মাছ, বাটা মাছ এগুলো ভাজা খেতে ভালো লাগে। তো আমি কিন্তু এই যে ভালো মতো ভেজে নিচ্ছিলাম মচমচে করে, যেন আপসিও খেতে পারে, মানে কাটা মচমচে হলে দেখা যায় বাচ্চাদেরও খেতে সুবিধা হয়। তো আমার মতো কিন্তু আপসি একদম মচমচে মাছ ভাজা খেতে পছন্দ করে। আমি যে এখানে আবার আপসির জন্য চিংড়ি মাছ ভুনা করে নিচ্ছি, যে আপসি চিংড়ি মাছ খেতে পছন্দ করে আর আপসির আব্বু খেতে পছন্দ করে, তো তারা চিংড়ি মাছ খেয়ে নিবে, আমি তো আমার পছন্দের সজনে খেয়ে নিব। আর সাথে তো মাছ ভাজা আছে, আর সাথে চাল কুমড়া ভাজা আছে, তো এটা দিয়ে আলহামদুলিল্লাহ পেট ভরে ভাত খেতে পারবো। আর এই যে আমি এখানে কিন্তু লাল শাক, তারপর পুঁই শাকটাকে ভাপ দিয়ে রেখে দিয়েছি, যে ওইটা ফ্রিজে রেখে দিব ঠান্ডা হলে। তো এই যে দেখেন আমাদের আজকের মেনু হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে সজনে চচ্চড়ি, আর সাথে এই যে চাল কুমড়া ভেজে নিয়েছি কয়েক পিস, আর সাথে এই যে মচমচে মাছ ভাজা খেতে চমৎকার হয়েছিল, আর সাথে আপসির পছন্দের চিংড়ি মাছ ভুনা। তা আপসি কিন্তু চিংড়ি মাছ হলে আর কোনো কিছু লাগে না, ও কিন্তু আলহামদুলিল্লাহ যেদিন আমি চিংড়ি মাছ ভুনা করি সেদিন একাই হাত দিয়ে খায়। তো কিন্তু কাচ্চি হলে আবার একাই হাত দিয়ে খায়, চিংড়ি মাছ হাত দিয়ে খায়। আর অন্য সময় দেখা যায় আমাকেই ওকে খাইয়ে দিতে হয়। তো যাই হোক, আমার ভিডিও যারা দেখা শুরু করেছেন, দেখতে দেখতে আমার সাথে এই পর্যন্ত আছেন, প্লিজ একটা লাইক দিবেন যদি আমার ভিডিও ভালো লেগে থাকে। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি একটু হলেও ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এরই মধ্যে কিন্তু আপসির আব্বু নামাজ পড়ে চলে এসেছে। তো আমি যেদিন চিংড়ি মাছ রান্না করি সেদিন কিন্তু আপসি তাড়াতাড়ি ক্ষুধা লাগে, তাড়াতাড়ি বলবে মামুনি আমাকে ভাত দাও, আমার ক্ষুধা লাগছে। তো অন্য সব বাচ্চাদের দেখছি মাংস রান্না করলে খুব খুশি হয়, কিন্তু আমার ছেলেটা চিংড়ি মাছ রান্না করলে সে ভীষণ খুশি হয়। আর এই যে দেখেন সাথে একটা তরমুজ নিয়ে আসছিল, তো বেশ বড় ছিল তরমুজটা, আর এত ভালো লাল ছিল, খুব খেতেও ভীষণ মজা ছিল, অনেক মিষ্টি ছিল। তা আমি আবার ভালো মতো দেখছিলাম যে হ্যাঁ তরমুজটা বেশ বড়। তো এই যে দেখেন আমি কিন্তু এই যেখান থেকে একটা কামড় খেয়ে নিয়েছি। তো বাজার তো নিয়ে আসছে সেই দুপুরবেলা, তো তরমুজটা রেখে দিয়েছিলাম যে এইভাবে টেবিলে থাকুক। তা আমি এই যে যখন রান্না টান্না কমপ্লিট করেছি, একটু গরম লাগছিল, তখন আমি কিন্তু আস্তে করে বের করে একটা কামড় খেয়ে নিয়েছি। তো এই যে ওরা যেভাবে কেটে দেয় না, এই কাটা অংশটা খেতে কিন্তু খুব মজা। তো বেশ অনেকক্ষণই বসেছিল, কিন্তু ওকে আমি কিন্তু এখনও যখন গোসল করাই, গোসলের আগ দিয়ে একটু বুকে আর পিঠে সরিষার তেল মালিশ করে দেই।
যাতে একটু সময় নিয়ে গোসল করলে ওর কোনো সমস্যা না হয়, ঠান্ডা না লাগে। তো এর মধ্যে কিন্তু আমাদের দুপুরের খাওয়া দাওয়া শেষ, আমি চলে এসেছি একদম বিকালে। তো সাথে কিন্তু একটা বাঁধাকপি এনেছিল বেশ কিছুদিন আগে, তো বাঁধাকপিটা ফ্রিজে ছিল পরে, তো একটু লাল লাল হয়ে যাচ্ছিলো। তো তাড়াতাড়ি আজকে খালাকে বলেছিলাম, খালা বাঁধাকপিটা সুন্দর করে কেটে দিবেন একদম ঝুড়ি ঝুড়ি করে। তো ভাবলাম কি করা যায় কি করা যায়, তো পরে ভাবলাম যেহেতু আপসির ক্ষুধা লাগে হুটহাট করে, আবার দেখা যাবে এক্সাম শেষ হয়ে গেলে আবার প্রতিদিন ক্লাস করতে হবে, টিফিনে একটা ঝামেলা থাকবে কি দিব টিফিনে। তো ভাবলাম বাঁধাকপি দিয়ে গাজর আছে, গাজর দিয়ে রোল করে দেই, ও তো পছন্দ করে রোল খেতে। আমি ময়দা দিয়ে কিন্তু আজকে রোলের রুটিটা করছিলাম, তো সুন্দর হয়নি, মানে একদম গোল হয়নি। এক হাত দিয়ে ভিডিও করছিলাম আর হচ্ছে রুটিটা করছিলাম, যার জন্য সুন্দর হয়নি। তারপরে যা হয়েছে আলহামদুলিল্লাহ আর কি, চলবে আমাদের আর কি। তো এই যে এইভাবে কিন্তু আমি অনেকগুলো রুটি করেছি। আর আমি হচ্ছে অনেক মজা করে আজকে যে ভিতরে যে পুরটা থাকে পুরটা করেছিলাম, খুব মজা হয়েছিল। যে কোনো রোলের কিন্তু ভিতরে পুরটা মজা হলে রোল খেতে ভালো লাগে। তা আমি কিন্তু আজকে ভেজিটেবলস রোলের মধ্যে চিকেন দিয়েছিলাম, আবার হচ্ছে চিকেন সসেসটাকে সুন্দর করে ছোট ছোট করে কেটে দিয়েছিলাম, আবার হচ্ছে একটা ডিম দিয়েছিলাম। তো এটার কী নাম দেবো এখন জানি না। যে আমার অনেকগুলো রোল বানানো শেষ, ভেজিটেবলস প্লাস হচ্ছে এগ রোল বা হচ্ছে সসেস রোল যেটাই বলি না কেন, খেতে কিন্তু খুব মজা হয়েছিল। আরও কয়েক পিস হচ্ছে আমরা সন্ধ্যার সময় ভেজে খেয়ে নিয়েছি। তা আমি কিন্তু প্লেটে করে যে এখন একটু ডিপে রেখে দিয়েছি, একটু শক্ত হওয়ার পর তারপর হচ্ছে জিপলকে ভরে রেখে দিব। তো এভাবে যদি আমরা আসলে রেখে দেই একসাথে অনেকগুলো বানিয়ে, তো বাচ্চাদের টিফিনে দিতে পারি, আবার হঠাৎ করে গেস্ট চলে আসলেও কিন্তু আমরা ভেজে দিতে পারি। তো আমার কিন্তু এই যে দেখেন রোলগুলো কিন্তু শক্ত হয়ে গিয়েছে। তা আমি এখন একটা জিপলক ব্যাগে করে ফ্রিজে রেখে দিব। তো এটা কিন্তু সুন্দর করে ভাজার আগ দিয়ে বের করে ভাজলে খেতে খুব মজা হয়। তো এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে যারা আমার পুরো ভিডিও দেখেছেন সেই সকল আপু, ভাই এবং আন্টিদেরকে মন থেকে অনেক দোয়া জানাচ্ছি। তা আমি Faria, Faria's family vlog channel থেকে আমার নতুন আরেকটি ডেইলি ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ, Assalamualaikum.